আজ আমরা ঘুরতে বেরিয়েছি। আজ আপনাদের অনেক প্রশ্নের উত্তর দেব। দর্শকদের প্রতিটি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। অনেকে অনেক জায়গা থেকে নানা রকম প্রশ্ন করেছেন, সেই প্রশ্নের উত্তর আমরা এই ভিডিওর মধ্যে দেব।
চৈতালি দে দিদিভাই বলেছে তোমাদের বাড়ি কোথায়? বনশালী দিদিভাই বলেছে তোমাদের সব ভিডিওর মতো এই ভিডিওটাও ভালো লাগলো। পুতুল রয় বলেছে খুব সুন্দর হয়েছে, এগিয়ে যাও। সুস্মিতা দত্ত ঘোষ বলেছে তোমার দিদির বর কোথায়? রমা শিকদার বলেছে খুব কষ্ট করো দুই বোনে। উমা সাউ দাস বলেছে খুব সুন্দর হয়েছে। সীমা দিদিভাই বলেছে তুমি খুব ভালো মেয়ে পূজা, তোমার অনেক ভালো হবে, দিদির সঙ্গে সব সময় থেকো। আর বলেছে তুমি দিদিকে খুব ভালোবাসা দিও, তোমাদের জন্য অনেক ভালোবাসা রইল। সুজাতা ব্যানার্জি বলেছে আমার নামটা নিও প্লিজ বোন।
সীমা দিদিভাই বলেছে তোমাদের বাড়ি কোথায়? বন্দনা ঘোষ বলেছে তোমাদের বাড়ি কোথায়? উমা দাস বলেছে যে খুব সুন্দর হয়েছে ভিডিও, ভালো লাগে তোমাদের ভিডিও। অপর্ণা মজুমদার বলেছে তোমাদের বাড়ি কোথায়? পিঙ্কি দত্ত বলেছে তোমাদের বাড়ি কোথায়? সুজাতা ব্যানার্জি বলেছে এরকম অনেকে অনেক জায়গা থেকে এই প্রশ্ন আমাদের করেছে, সব প্রশ্নের উত্তর এই ভিডিওর মধ্যে দেয়া সম্ভব না। আর অনেকেই জিজ্ঞাসা করেছে তোমার দিদির হাজবেন্ড কোথায়? সব প্রশ্নের উত্তর আজ এই ভিডিওর মধ্যে দেয়া হবে, কিন্তু এত প্রশ্নের উত্তর সব এই ভিডিওর মধ্যে দেয়া সম্ভব না। তাই আমরা এর পরের ভিডিওতে একটু একটু করে সব প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব।
আমি কথা গুছিয়ে বলতে পারি না, যদি আমার ভুল হয়ে যায় মানিয়ে গুছিয়ে নেবেন। আমার বাড়ি নদিয়া জেলার নবগোড়াতে। আমার বেশ কয়েক বছর আগে বিয়ে হয়েছিল, তারপর আমার স্বামী আমাকে ছেড়ে চলে যায়। তখন আমি কি করব বুঝে উঠতে পারছিলাম না। আমার এমনই পোড়া কপাল, মনের এত আশা কিছুই পূরণ হলো না। আমি জন্ম থেকেই এমন, ছোটবেলার থেকে অবহেলা পেতে পেতে আজ এই পর্যন্ত। আমার একটি মেয়ে সন্তান হয়েছিল, তার নাম জয়ী। মাত্র 2 বছর বয়স হয়েছিল। হঠাৎ একদিন তার প্রচণ্ড শরীর খারাপ হয়। অনেক ডাক্তার দেখালাম, তাকে ধরে রাখতে পারলাম না। সে আমাকে ছেড়ে চলে গেল, জীবনের মতন চলে গেল। ভেবেছিলাম মেয়েকে নিয়েই বাঁচবো, সে আর হলো না।
আমি সেলাই কাজ করে দিন চালাতাম, এখন পারি না। যখন যে কাজ পাই সেই কাজ করেই দিন চলে। অনেকেই ভেবেছেন আমি মিথ্যা কথা বলছি। আমি শুধু বলতে চাই, আমার ঠিকানা দেয়া আছে, খোঁজ নিলে জানতে পারবেন। আমার এই বোন পূজা বলল, তুমি তো বসেই থাকো, আমার সাথে ভিডিও শুরু করো। তাই ভিডিও শুরু করলাম। আপনাদের ভালোবাসা আর পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার ভিডিও দেখছেন তাদের আমার তরফ থেকে ভালোবাসা রইল। আপনারা সবাই ভালো থাকবেন।